অনেকদিন পর মিরপুর মাঠে এসে অনুশীলন করলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সেখানে ছিলেন তামিম ইকবালের বড় ভাই নাফিস ইকবাল, সাথে ছিলেন অনুশীলনে আফিফ হোসাইন, সৌম্য সরকারেরা। একই সাথে সবাই মিলে অনুশীলন করলেন। কিছুদিন পর ইন্ডিয়ার সাথে সিরিজ খেলতে যাবে টি টোয়েন্টি সিরিজ, সেখানে মাহমুদুল্লাহ রিয়াদও থাকবেন। তার জন্য নিজেদেরকে আগে থেকে ঝালাই বালাই করে নিচ্ছেন দলের খেলোয়াড়রা সবাই মিলে। তবে সব থেকে মজার বিষয় হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ আর আফিফ হোসাইনের ভিতরে একটা চ্যালেঞ্জিং শুরু হয়ে গিয়েছিল সেই সময়, যেখানে ছিল মাহমুদুল্লাহ তিন বলে দুইটি ছক্কা মারতে হবে আফিফ হোসাইন, যদি না পারে তাহলে আফিফ হোসাইন এক ওভার করতে হবে মাহমুদুল্লাহ রিয়াদের জন্য। তবে আফিফ তিন বলে একটি ছক্কা মারেন, আরেকটা বাউন্ডারির কাছে যায়, পরে অল্পের জন্য সিক্স হয় নাই। পরবর্তীতে আফিফ আবার মাহমুদুল্লাহ রিয়াদের জন্য এক ওভার করেন। মাহমুদুল্লাহ রিয়াদ এক ওভারের মধ্যে তিনটেই ছক্কা হাঁকান আফিফের। এভাবে চ্যালেঞ্জ দিয়ে নিজেরা নিজেদের ভিতরে অনুশীলন করে নিচ্ছে, দারুণ একটা বিষয় দেখা গিয়েছে তাদের ভিতরে। তবে এখন বর্তমানে খেলোয়াড়দের মন মানসিকতা অনেকটাই ভালো, যেটা দেখা গিয়েছে আফিফ হোসাইনের ভিতরে এবং মাহমুদুল্লাহ রিয়াদের ভিতরে।